আমি জানি যে এটা মানে প্রকৃতির হেরফের হতে পারে, কিন্তু যারা তৃণমূল কংগ্রেসকে কাছ থেকে দেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছ থেকে দেখেছে, বৃষ্টি একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মানে সিনোনিমাস, সমার্থক। তৃণমূল কংগ্রেসেরই অনেক, আমি নাম বলছি না, অনেক নেতা বলছেন যে গুরু কেসটা কি, এবার কি সমস্ত কিছু হাওয়া পরিবর্তন, মেঘ জমছে, কেসটা কি হচ্ছে? রুদ্রনীল ঘোষ।
দেখুন, একটাই শুধু কথা বলবো যে আজকের যারা যারাই এই সাজানো চিত্রনাট্য যারা দেখেছেন, সেখানে তারা দেখেছেন যে খুব অদ্ভুত রকমভাবে সমস্ত কিছুতেই একটা বাংলা আর বাঙালি নিয়ে বিরাট আবেগ উতলে পড়ার একটা নির্মম বিজ্ঞাপন হয়েছে। তো আমি এটাকে নিয়ে ছোট্ট একটা লেখা লিখতে বাধ্যই হয়েছি, তাই সেটা পড়তেই হবে। যে বাঙালির যারা কাড়ে ডাল ভাত শিক্ষা করলো চুরি, বাঙালিকে নিয়ে আজ কাঁদছে তারাই হেসে দাও গড়াগড়ি। এ কান্না দেখে হাসছে কুমির, হাসছে বঙ্গবাসী, ভুল বোঝালেও লাভ নেই কোনো, বলতেই হবে আসি। যদি এতই দরদ বাঙালির প্রতি ভিখারি করেছে লুঠে, গ্রামে বা শহরে বাঙালি লুটেছ ইঞ্চি অথবা ফুটে। যে কর্মচারীর ডিএ চুরি করো সে কি বাঙালি নয়? নাকি বাঙালি জানলে মারতে না ডিএ, করতে না নয় ছয়? সাত হাজার স্কুল বন্ধ করেছ যেখানে বাঙালির ছেলে পড়ে, ভেবেছ কি তুমি বাঙালির স্মৃতি উড়ে গেছে কোনো ঝড়ে? রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে। হ্যাঁ, যারা বাংলা বাংলা করছেন আজকে তাদের বলছি, রাজেশ তাপস মেরেছিলে তুমি পুলিশের গুলি বুকে, বাংলা টিচার চেয়েছিল তারা ঘুমাও কি করে সুখে। তোমার পুলিশ গুন্ডা মিলে মারে বাঙালির মাস্টার, বিকাশ ভবনে রক্ত লেগেছে পড়ে চক ডাস্টার। মুর্শিদাবাদ হিন্দু নিধন তারা কি বাঙালি নয়? পাপীদের তুমি আপন বানিয়ে ছাব্বিশে নেবে জয়। বাঙালির যারা কাড়ে ডাল ভাত শিক্ষা করলো চুরি, বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই হেসে দাও গড়াগড়ি। আর একদম শেষে শুধু একটাই কথা বলবো, যে বাংলাদেশিকে ভোটার বানালে দিলে পাসপোর্ট আধার, আজ ধরা পড়ে তারা তুমি দিশেহারা, মিথ্যে বলছো বারবার। বাঙালি শব্দে একাই তোমরা দিয়েছো দেদার ভেজাল, বাংলাদেশিকে বাঙালি বানালে ভাবছো সবাই মাকাল। তোমরা যারা কথায় কথায় রবীন্দ্রনাথ নজরুল দাও বলে, তোমার চুরিতে স্বর্গীয় যারা তারা চোখের জলই ফেলে। বাঙালির যারা কাড়ে ডাল ভাত শিক্ষা করলো চুরি, বাঙালিকে নিয়ে কাঁদছে তারাই হেসে জাস্ট দাও গড়াগড়ি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।